সংস্কার একটি প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা মনে করি যে আমাদের এখানে গত 53 বছরে যেই ফ্যামিলিগুলোর জমিদারি এই বাংলাদেশে রাজত্ব কায়েম হয়েছিল, এই জমিদারি প্রথার আমরা উচ্ছেদ করতে পারবো। এই জমিদারি প্রথা উচ্ছেদ করার জন্যই কিন্তু ঐক্যমত কমিশন গঠন হয়েছিল। আমাদের এই জুলাই যে সংস্কার প্রক্রিয়াটা আছে, এটার আইনি ভিত্তিটা কে দিবে, সে জায়গায় আমরা বলেছিলাম নৈতিকতার জায়গা হলো ডক্টর ইউনূস দিবেন। এখন কে আইনটা দিবেন সেটা দুইটাই কিন্তু এক্সট্রা কনস্টিটিউশনাল জায়গা, অর্থাৎ আপনি ডক্টর ইউনূসও দিতে পারে, শাহাবুদ্দিন চুপ্পুও দিতে পারে। কিন্তু আমরা বলেছি শাহাবুদ্দিন চুপ্পু দিলে লিগাল ওয়েতে ফ্রেমওয়ার্কে এটা জায়েজ হবে, কিন্তু এটার নৈতিকতার জায়গাটা থাকবে না। আর যখন আপনি কোনো আইন তৈরি করেন, নৈতিকতার জায়গা না থাকে, তখন ওই আইনটা, ওই সংস্কারটা জনবিচ্ছিন্ন আইনে রূপান্তরিত হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
সরকার আজকে আরেকটি যদি সিদ্ধান্ত নেয় যে ইউনূস স্যার এটা সাইন করবেন না, আবার শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে এটা উনি করাবেন, তাহলে এটা এই ভবিষ্যৎ যে সংস্কার প্রক্রিয়া আছে সেই সংস্কার প্রক্রিয়ার আইনি ভিত্তি থাকলেও নৈতিক ভিত্তি থাকবে না। এজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আপনি এই আদেশটা জারি করবেন, আমাদের যেই শেখ হাসিনার দোসর চুপ্পুর মাধ্যমে এই আদেশটা জারি করবেন না। প্রত্যেকটা রাজনৈতিক দলের অফিসে আমরা হলো নক করেছিলাম এবং তাদেরকে আমরা বলেছিলাম এই শাহাবুদ্দিন চুপ্পু যদি থাকে এটা ভবিষ্যতে হলে সমস্যা সৃষ্টি করবে। এই যে দেখেন এখন সমস্যা সৃষ্টি করার একটি পায়তারা চালাচ্ছে। ওই সময় যে রাজনৈতিক দলগুলো ছিল তারা সেই সময়ে যদি ঐক্যমত একটা জায়গায় পৌঁছত, আজকে শাহাবুদ্দিন চুপ্পুর যে সাইন হবে সেই বিষয়টা প্রশ্ন আসতো না। খালেদা জিয়াও তখন তো হলো রাষ্ট্রপতি হতে পারতো, আমাদের তো কোনো সমস্যা ছিল না। কিন্তু bnp এই জায়গাটা হলো বেঁকে বসে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে যাদের কাছে তারা প্রতীক বিক্রি করবে বলে ওই দলগুলোকে পকেটস্থ করেছিল, তারাও বিএনপির সাথে সুর মিলিয়ে ওই সময় শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতায় রাখার একটি প্রচেষ্টা চালিয়েছে এবং তারা রাখতে সক্ষম হয়েছিল। এটা বাংলাদেশের জাতি হিসাবে আমাদের জন্য দুর্ভাগ্য যদি চুপ্পু এই সনদে সাইন করেন। যদি নির্বাচন কমিশনকে শক্তিশালী না করা যায় তাহলে একই দিনে গণভোট এবং যখন জাতীয় নির্বাচন দেওয়া হয় তখন ওই দিন এটা হুমকির মুখে পড়বে এবং আমরা চাই না যে গণভোট এবং জাতীয় নির্বাচনের ওই দিনটা কোনো ইসির অব্যবস্থাপনার কারণে আমরা আরেকটি নতুন ক্যাওটিক বা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে বাংলাদেশ ধাবিত হয়। বর্তমান আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে কেন? মাঠে নামার সুযোগ পাচ্ছে দুই দল যেই ধরনের বিতর্ক যুদ্ধে অবতীর্ণ হয়েছে, এই দুই দলের নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার কারণেই আজকে আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে। আমাদের একদিকে হলো জামায়াতের ভাইরা, আরেকদিকে হলো বিএনপির ভাইরা। একজনে আজকে কর্মসূচি দেয়, আরেকজন হলো কালকে কর্মসূচি দেয় এবং নিজেদের এই তর্ক যুদ্ধে পড়ে মাঝখানে হলো চুপ করে হলো শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার হলো প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য আমরা বলি, আমাদের যদি সংবিধান ঠিক না করতে পারি, সংস্কার করতে না পারি, তাহলে বাংলাদেশের শেখ হাসিনার যে রিজিমটা আছে এটা বারবার ফেরত আসার চেষ্টা করবে। শেখ হাসিনা এখানে প্রতীক, কিন্তু শেখ হাসিনার যে শাসনতান্ত্রিক কাঠামো, এটা বাংলাদেশে বারবার ফেরত আসার চেষ্টা করবে।